যারা অভিযোগ করতে চাইছেন তারা নির্দ্বিধায় অভিযোগ করুন, এই পুলিশ বাধ্য হবে জমি ফিরিয়ে দিতে। সন্দেশখালি নিয়ে ঠিক এমনটাই মন্তব্য করলেন বসিরহাটে বামফ্রন্টের যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। আজ সিপিএমের যুবনেত্রী মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এসপি অফিস কর্মসূচি নেওয়া হয়। বসিরহাট টাউন হল থেকে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে মিছিল সহকারে বসিরহাট ইছামতি ব্রিজ হয়ে এসপি অফিসের সামনে আসেন সিপিএম নেতৃত্ব এবং কর্মীরা। সেখানে পুলিশের বিশাল ব্যারিকেডের সামনে বাধা পেয়ে রাস্তার উপরে বসে পড়েন এবং অবস্থান বিক্ষোভ শুরু করেন নেতৃবৃন্দ। অবশেষে মীনাক্ষী মুখার্জি সহ পাঁচজন প্রতিনিধিকে এসপি অফিসে ডেপুটেশন জমা দেওয়ার জন্য পারমিশন দেয় পুলিশ এবং এসপি অফিসে পাঁচজনের প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন জমা দেন। মীনাক্ষী মুখার্জি দাবি করেন, সন্দেশখালিতে বা অন্য কোথাও যেখানে জমি কেড়ে নিয়েছে তৃণমূল, সব জায়গায় অভিযোগ জমা করুন, পুলিশ বাধ্য হবে জমি ফিরিয়ে দিতে। আমাদের ছেলেরা গ্রামে গ্রামে ঘুরে অভিযোগ জমা নেবে। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা তো চাইছি অনেক কিছু, এরা দিতে কিছু পারবে না। ফলত আমাদের চাওয়া গোটা রাজ্যের মানুষের কাছে, যেখানে এরকম দলদাস পুলিশ দেখবেন তার বিরুদ্ধে আন্দোলনে তীব্র। অভিযোগ করতে চাইছেন তারা নির্দ্বিধায় অভিযোগ করুন, এই পুলিশ ব্যবস্থা করতে বাধ্য হবে। আমাদের কর্মীরা যাবে, আপনাদের অভিযোগ নেবে, আর সমস্ত জমি গরিব মানুষকে ফেরত দেবার জন্যে গোটা রাজ্যে আর যেখানে যেখানে সন্দেশখালি আছে সেখান থেকেও মানুষের জমিকে ফিরিয়ে দেবার জন্য এই লড়াই করবে।
আজকে মোদি বলেছেন
কোর্টে তো অলরেডি গেছে, আমরা তাদের সাথে আছি।
আজকে মোদি বলেছেন যে বিজেপি আন্দোলন করেছে সন্দেশখালীর মহিলাদের জন্য, সেই কারণে তৃণমূল সরকার মাথা নত করেছে, কি বলবেন?
মোদির নিজের খুশি, ওর মনে যা দেখা যায় সেইটাই বোঝা যায়। যেটা এখানে সন্দেশখালিতে শিবু শাহজাহান উত্তমরা করেছে, পার্থ ভৌমিক সুজিত বসুরা করেছে, এসটিদের জমি কেড়ে নিয়ে নন্দীগ্রামে, সেটা আপনাদের যারা পার্টি রয়েছে তারা করেনি তো? বাঁকুড়াতে আপনাদের নেতারা করেনি তো? রায়গঞ্জে আপনাদের নেতারা করেনি তো?
তিনি এও বলেছেন
নন্দীহাটে আপনাদের নেতারা করেনি তো?
তিনিও বলেছেন পুলিশ নয় অপরাধীরা ঠিক করবেন তো কখন গ্রেপ্তার হবে, শাহজাহানের গ্রেপ্তার তার প্রমাণ করে দেয়, কি বলবেন?
আমরা তো এখনো বললাম যে এসপি অফিসের কোনো রকমের কোনো ভূমিকা নেই। এদের এই ভূমিকার জন্য মানুষ আজকে অসহায়। তাই মানুষের কাছে আবেদন, পুলিশের কাছে এরা আপনাদেরকে সুরক্ষা কতটা দিতে পারবে সেটা এরা যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে। আপনার জমি, আপনার জীবিকা, আপনার জীবন, আপনার সম্মানের জন্য লড়ে যান। এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি সহ বামপন্থীরা আপনাদের সাথে আছে।
আজকে মোদি।